সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আজকের এই নতুন ভিডিওতে। আপনাদের সাথে বরাবর আমি আছি ডাক্তার স্বপন খালকো। আমরা একজন ভাই আসছে, আমরা তাকে এই ব্ল্যাক সোলজারের যে ফার্মটা আছে সেই ফার্মটা আমরা আজকে দেখব। ভাই একটু আসেন, আমি একটু করি। উনি ঢাকা থেকে আসছে। আসলে আমি বিগত 2 বছর আগে আমি একটা প্রেডিকশন দিয়েছিলাম যে বাংলাদেশে ব্ল্যাক সোলজার পোকা চাষটা বড় একটা চ্যালেঞ্জিংয়ের মধ্যে পড়ে যাবে, এবং সেই সময়টা কিন্তু এখন আমরা দাঁড়াই আছি। এক সময় কিন্তু বাংলাদেশে অনলাইন ভিত্তিক যে প্ল্যাটফর্মগুলো আছে, বিশেষ করে ইউটিউব, ফেসবুকে, ইনস্টাগ্রাম বলেন বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে, সবগুলোতে কিন্তু সয়লাভ ছিল। Black soldier, black soldier, black soldier, মানে এত পরিমাণে প্রোডাকশন, এত পরিমাণে সেল, এত যখন লাভ হয় ছিল, এত যখন লাভ ছিল সে সময়, তাহলে আজকে কেন বাংলাদেশে ব্ল্যাক সোলজারের ফার্মিংগুলো দেখা যাচ্ছে না? যে সকল ফার্মে এত প্রতিবেদন করা হয়েছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল, টিভি কাভারেজ করা হয়েছে, মিডিয়া কাভারেজ করা হয়েছে, পেপার পত্রিকায়, আজকে সেগুলো কিন্তু চোখে পড়ে না। বাস্তবতাটা কোথায়? আমি 2 বছর আগে আমি ব্ল্যাক সোলজার করেছিলাম, যেটা আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন, সেটাই কিন্তু হয়তোবা ওই জায়গাটা আমি চেঞ্জ করেছি, মানে প্লেসটা চেঞ্জ হয়েছে, কিন্তু সেট আপ কিন্তু এখনও আছে। এখনও কিন্তু আমার এই খামারে আপনারা যদি কখনো কেউ আসেন, আমরা ব্ল্যাক সোলজার নিয়ে কাজ করছি, আগামীতেও এটা একটা বড় পরিসরে নিয়ে যাবো। কারণ আমাদের এখানে অন্তর্নিহিত আমাদের কিছু রহস্যময় কিছু আমাদের টেকনিক্স আছে, যেটা নিজেদেরকে টিকিয়ে রাখতে সাহায্য করছে। যদিও বা এই পরিসরটা যেটা আজকে আমরা দেখবো সেটা কিন্তু বড় না হলেও নিজেকে টিকিয়ে রাখার একটা সক্ষমতা আমি নিজেকে মনে করি। তো ভাই একটু পরিচয় যদি দিতেন যে আসলে,
তো আমার নাম শাহরাইন জামান, আমি থাকি উত্তরা ঢাকাতে। আমি এখন পড়ছি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশে। আমার বিষয় হচ্ছে পরিবেশ বিজ্ঞান। আর আমি আমার লাস্ট সেমেস্টারে আছি, তাই আমার গ্র্যাজুয়েট করার প্রয়োজন হচ্ছে একটা থিসিস সাবমিট করা, যেটার জন্য আমি ভাইয়ার কাছে এসেছি। আর যার কাছে আমি অশেষভাবে কৃতজ্ঞ আমাকে এই গবেষণায় হেল্প করার জন্য। কারণ আমার গবেষণা ছিল যে এই ব্ল্যাক সোলজার ফ্লাই কিভাবে আপনার অর্গানিক ওয়েস্টকে কনজিউম করে লার্ভা প্রডিউস করে, লার্ভা প্রডিউস করে প্রসেস করে কিভাবে চিকেন ফিড বা ফিশ ফিড হিসেবে ইউজ করা যায়, এটা যে কতটা মানে বেনিফিশিয়াল এনভায়রনমেন্টের জন্য, ভায়াবলও হতে পারে।
এবং ভায়াবলও হতে পারে।
তো এটা দেখার জন্য আমিও দেখতে।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই, আমরা একটু ভিতরে যাই, তুমি আসো।
জি।
যেটা আপনাদেরকে বলছিলাম যে ছোট্ট পরিসর হলেও আমরা কিন্তু এখনো টিকে আছি। যেটা 2 বছর আগে যে ঘটনাটা আপনাদেরকে বলেছিলাম আমার ইউটিউব চ্যানেলে, সেটা কিন্তু আজও কিন্তু আমরা আছি এবং আগামীতেও থাকবো, এই আত্মবিশ্বাস আমাদের আছে। কারণ আমরা এখানে যে ওয়েতে আমরা আগাচ্ছি, যদিও বা এখানে টনের টন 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 কিন্তু এখানে কিন্তু কোনো ব্ল্যাক সোলজার উৎপাদিত হয় না, কিন্তু যে পরিমাণে হয় সেটা আমার যে দেশি মুরগির খামারটা আপনারা প্রতিনিয়ত দেখেন, সেখানে আমার দেশি মুরগির খাবার খাওয়ানো হয়, আমরা এটা দিয়ে ফিড তৈরি করি। আবার পাশে কিন্তু 2500 মুরগির, মানে সোনালী মুরগির ধারণ ক্ষমতা একটা খামার আছে। ওই ভাই সপ্তাহে 2 দিন হলো আমাদের এখান থেকে ব্ল্যাক সোলজারটা নিয়ে যায়, মানে লার্ভাগুলো নিয়ে যায়। শুধু এটা না, এরকম সেট কিন্তু আরেকটা আছে। যেহেতু আমাদের মেন টার্গেট হলো যে গ্রামে যারা বেকার থাকে তাদেরকে কিন্তু আমি সাপোর্টটা দিচ্ছি, তারাই দেখাশোনা করে, কিন্তু মেন দায়িত্বে কিন্তু আমি আছি। তো আজকে আমরা ভাই যেহেতু ঢাকা থেকে আসছে, ওনার থিসিসের মেন থিম হলো যে ফিড ফর্মুলেশন এবং এখানকার যে এফসিআর বলা হয়, যেমন ফিড কনভার্সন রেশিও, তো সেটা নিয়ে উনি কাজ করছে, যার আউটপুটটা বা তার যে ফাইন্ডিংসগুলো আমরা পাবো তার থিসিসের মাধ্যমে, আশা করি ফিল্ড লেভেলে এটা বড় একটা কাজে দিবে আমাদের মতো প্রান্তিক খামারিদেরকে। তো আমরা শুরুতে আসি। তো আমি আসলে মেনটেন করি, শ্রীকান্ত, উনি হচ্ছে মেইন উদ্যোক্তা, উনি মূলত দেখাশোনা করে। আর আমরা যারা আছি, মানে আমি মূলত আলাপন কৃষির পক্ষ থেকে আমি সাপোর্টগুলো দিই, টেকনিক্যাল যে সাপোর্টগুলো এবং এখানকার যেগুলো বিষয়গুলো থাকে A to Z, সেগুলো কিন্তু আমি এদেরকে সাপোর্ট দিই। তো শুরুতেই যেহেতু এখানে শ্রীকান্ত ভাই, তুমি একটু এই পরিচয়টা দাও, একটু পরিচয়টা দিই।
আমার নাম শ্রীকান্ত মেঞ্জি, বাসা উচাই সুজাপুর, আমি পাঁচবিবি জয়পুরহাট।
5 জিবি জয়ঘাট,
আর আমি কালো সৈনির পোকার উদ্যোক্তা।
হ্যাঁ উদ্যোক্তা।
হ্যাঁ, আর
আচ্ছা, আমরা শুরুতে হচ্ছে আমরা এটা দেখবো, আমরা প্রেন্সটা একটু দেখবো।
আগে প্রথমে
হ্যাঁ, সেই প্রেন্সটা, আচ্ছা তোমার যদি কোনো কোয়ারি থাকে বা তোমার যদি কোনো ধারণা না থাকে, সেই ধারণা তুমি এখানে নিতে পারো।
হুম। আচ্ছা।
এখানে যেহেতু আমি তার সার্কেলটা একটু এট এ গ্লান্স একটু বলে দিই। হ্যাঁ, এখানে দেখেন হিউজ
আচ্ছা। হুম হুম।
পরিমাণে কিন্তু এখানে প্রেন্স দেখেন কি অবস্থা। এই যে দেখেন এখানে কিন্তু এই যে লুঙ্গি বা স্প্রে করার মতো কিন্তু আমাদের এই আছে। হ্যাঁ, এখানে এই যে সাইড দিয়ে কিন্তু, হ্যাঁ রাইট, হিউমিডিটি প্লাস হচ্ছে তারা তো প্রেন্স যখন হয় তখন সেই মামাছিগুলো কোনো খাবার খায় না, এটা হচ্ছে ওদের জেনেটিক্যালি একটা বৈশিষ্ট্য।
ওয়াটার স্প্রে করার জন্য হিউমিডিটি বাড়াতে। আচ্ছা।
এই মাছিগুলো যেটা করে এরা কিন্তু পানি খেয়ে থাকে।
হুম।
তো ওই পানিতে কিন্তু আমরা অনেক সময় কিন্তু শর্করা জাতীয় আমরা দিই, যেমন হচ্ছে গ্লুকোজ হতে পারে, স্যালাইন হতে পারে। তো যখন এটা দেওয়া হয় তখন কিন্তু তাদের ফিজিক্যাল ফিটনেসটা থাকে এবং স্ট্যামিনাটা কিন্তু বেড়ে যায়, ফলে তাদের কাছ থেকে ডিমের যে প্রোডাকশনটা সেটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লেভেলে থাকে এবং বেড়েও যায়।
এনার্জি থাকে। হুম হুম হুম। বেড়ে যাবে।
তো মোটামুটি এই প্রেন্সের মধ্যে এখানে যে সিস্টেমগুলো আপনারা ভিডিওতে দেখেছেন, এখানে আমরা ডিম সংগ্রহ করি এখান থেকে।
আমি এই পর্যন্ত যা দেখেছিলাম সবাই পানি স্প্রে করতো ওদের খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি প্রথম শুনে আপনার কাছে যে গ্লুকোজ খাওয়ান।
হ্যাঁ, অবশ্যই আমরা গ্লুকোজটা অথবা চিনিটা অথবা গুড় অথবা যখন যেটা আমাদের জোটে বা বাজার থেকে যখন আমরা যেটা পারি ওইটা ও মিক্সার করে দিয়ে দেয়।
হুম
আর এখানে আমাদের কিন্তু প্রেন্স যেহেতু আছে, প্রেন্স মানে হচ্ছে মামাছি। এখানে ডিম পাড়ার একটা পদ্ধতি আছে, মানে কাঠের মাধ্যমে। যেহেতু মাছিগুলো একটা নির্দিষ্ট জায়গায় বসবে, তো সেই বসার পরিবেশটা যদি না থাকে সে তো ডিম পাবে না। সে তো এখানে তো বসে আছে, দেখেন এখানে হিউজ পরিমাণে বসে আছে, এখানে কিন্তু ডিম পারবে না।
হুম।
সে ডিম পারবে হচ্ছে কোনা কোচ্চায় একটা জায়গাতে, যেখানে সামান্য একটু ফাঁক আছে, ওই জায়গায় পিছনের যে অংশটুকু ওই জায়গাতে সে কিন্তু বসিয়ে ডিমটা কিন্তু পারবে। এই যে এখানে কাঠের সিস্টেমটা কিন্তু করা আছে। এখান থেকে আমরা কাঠগুলো কিন্তু বের করে নিয়ে আসি।
এখানে যে মানে যেখানে এই মাছিগুলো হচ্ছে ডিম পাড়ে, ওই কাঠগুলো 2 দিন পর পর, এটা ডিপেন্ড করবে হচ্ছে মাছির ডেন্সিটির উপর। মাছির সংখ্যা বেশি হলে প্রতিদিন করতে হয়, মা মাছির সংখ্যা যদি একটু কমে যায় তাহলে 2 দিন 3 দিন পর পর কিন্তু আমরা ডিমগুলো সংগ্রহ করি। তো এটাই তো নাকি? তো এটা হলো কাঠটা আমরা বাইরে করে নিয়ে এসে ডিমগুলো আমরা নিই। এই যে এখানে হিসিং ট্রে আছে একটা, একটু আলো করি। হ্যাঁ, এটা হচ্ছে হিসিং।
হ্যাঁ,
এই যে দেখেন এখানে কিন্তু এটা নেট, এটা হচ্ছে আমরা অনেক সময় প্লাস্টিকের বোতলও দিতে পারি। তারপর হচ্ছে আছে যেখানে অনেকগুলো আছে, যেখানে সিস্টেমটা হতে পারে প্লাস্টিকের বয়ামও হতে পারে। এই নেটের উপরে কিন্তু আমরা ওই সংগ্রহকৃত আমরা ডিমটা দিয়ে দিই। ভাই আপনি কি বুঝতে পারছেন সিস্টেমটা কিন্তু এটাই।
হুম
ডিমটা যখন দিয়ে দেয় এখানে ওই বাচ্চাগুলো সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে হ্যাচ হয়ে যায়, মানে ফুটে যায়।
হুম।
এবং ভিতর দিয়ে যে যেখানে মাকড় মানে যে মশারি যে ফাঁকটুকু আছে, এই ফাঁক দিয়ে কিন্তু তারা পড়ে যায় নিচের দিকে। তা কোথায় পড়ে?
আচ্ছা
এই যে এরকম ট্রে কিন্তু আছে, এই যে এরকম গাবলাতে কিন্তু এখানে যদিও বা এখানে যেহেতু ডিম সংগ্রহ করা হয়নি, যেহেতু প্যারেন্টসটা এখন রানিং প্যারেন্টস আছে, এখানে কিন্তু খাবার দেওয়া হয়। বিশেষ করে যখন হ্যাচ হয় এবং হ্যাচ হওয়ার পরে যে ছোট যে লার্ভাটা আসে, সে লার্ভাটা কিন্তু যেটা হয় ওখানে পড়ে যায়।
আচ্ছা
এখানে খাবার হিসাবে কিন্তু থাকে হচ্ছে ফিড, কখনো কখনো দেওয়া হয়, কখনো কখনো পচা সরাগুলো ওখানে রাখা হয়। হ্যাচ হয়ে গেলে ওখানে থেকে ওরা বড় হতে থাকে।
আচ্ছা, লার্ভাটা এই হাইট থেকে নিচে পড়ার কারণে লার্ভার কোনো ক্ষতি হয় না?
না না, লার্ভা যত নিচে পড়বে সে ততই ভালো।
ও আচ্ছা আচ্ছা।
সে তো খেতে হবে তো তাকে, সে তো কিছু খাবার খাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
প্রথমত 2 3 4 দিন সে খাবে না, সে হ্যাচ হয়ে নিচে পড়ে যাবে।
আচ্ছা।
তারপর যখন তার খাওয়ার যে বৈশিষ্ট্যটা, তারপর সেও করবে 4-5 দিনের মাথায়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে খাবার দেওয়া থাকবে, এখানে মিনিমাম 10-12 দিন থাকবে।
আচ্ছা
এই যে এখানে লেখা আছে হিসিং ইউনিট 1 থেকে 5 দিন, মানে এখানে শুধু হ্যাচ হবে, এখানে কিন্তু লেখা আছে।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাচ হওয়ার পরে দেখা গেছে যে যখন সবগুলো হ্যাচ হয়ে যাবে হিউজ পরিমাণ, হ্যাঁ, তো দেখা গেছে যে এখানে হ্যাচ হওয়ার পরে যে ছোট ছোট ফ্রি লার্ভা, হ্যাঁ, লার্ভার
মুরগি খুবই খায় ভাই, মুরগি দেখেন, মুরগি খুবই খায়।
হুম হুম।
যে আগের স্টেজটা, ওইটা তখন এরকম এই যে বিভিন্ন যে গাবলাগুলো আছে, ওই যে আমাদের লার্ভা স্টেজ আছে ওখানে দেখি যে 6ষ্ঠতম থেকে 18তম দিন পর্যন্ত এই যে যে লার্ভাগুলো ফুটে বের হলো, সেগুলো প্রত্যেকটা গাবলাগুলোতে কিন্তু আমাদের একটু একটু করে দেওয়া হয়, মানে প্রত্যেকটাতে। এবং খাবার হিসাবে যেটা আমরা এখানে দিই, শ্রীকান্ত দাদা আছে, উনি একটু বলবেন খাবারটা আপনি কি কি দেন একটু বলেন, মানে খাবারটা এখন বর্তমানে কি কি দেওয়া হচ্ছে?
খাবারটা মূলত দেওয়া হচ্ছে বিভিন্ন প্রকার সবজি, মানে যেগুলো সবজি নষ্ট হয়ে গেছে, মানে বাজার থেকে যেগুলো সবজি, এবং কি যারা ফলের দোকানে ফলের মাখা বিক্রি করে, ফলের যে ফল নষ্ট ফল ওগুলো খাওয়ানো হয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
আলাদা কস্ট নাই, মানে যেটা মানে আমাদের
না, ওটাতে তো কোনো কষ্ট নেই, পেন
নিয়ে আসতে
মানে
খরচটা আর কি,
ভাড়াটা যে খরচ লাগে
কেয়ারিং ভাড়াটা যেটা সেটাই খরচ।
পেন ভাড়া হোক বা কারো হয়তো বা অটোতে হোক বা সিএনজিতে যেভাবে হোক এই খরচটা করে।
হ্যাঁ, এই খরচটাই পড়ে।
তাহলে তো।
শুধু একটা জিনিস খরচ হয়, সেটা হচ্ছে গ্লুকোজ কেনার ক্ষেত্রে বা স্যালাইন
আচ্ছা
হ্যাঁ, গুলকুচের।
কেনার ক্ষেত্রে বা চিনি বা হচ্ছে গুড় কেনার ক্ষেত্রে জাস্ট ওই টাকাটা শুধু খরচ হয়।
আচ্ছা
মানে তাকে যদি আমি প্রত্যেকদিন স্প্রে করি টাকা, ওই টাকাটা শুধু খরচ হয়। আমি যদি একবার গুড় নিয়ে আসলে আমার ওটা 6 মাস চলে যাবে।
আচ্ছা।
এখন দেখা গেল যে সে তো যেহেতু হালিম, তুমি এটা পরে ক্লোজ করতে তো দেখা গেছে যে শুধু এখানে যে শর্করা বা কার্বোহাইড্রেটের যে সোর্সগুলো ওগুলো কিনতে লাগে, আর বাদ বাকি কিন্তু খাবারগুলো কিন্তু যিনি ভাই বললো যে হলো বাজার থেকে তো নিয়ে আসে, ওই যাওয়া আসা ভাড়াটা টুকুটাই যাও। আর ভাই আপনার কোনো
তো যে ট্র্যাডিশনাল যে ফিডটা ব্যবহার করা হয় আর এখান থেকে যে ফিডটা উৎপাদন হচ্ছে, দুটার মধ্যে এনভায়রনমেন্টালি বেনিফিশিয়াল কোনটা?
হ্যাঁ হ্যাঁ
আর
ডেফিনেটলি হচ্ছে আমি ব্ল্যাক সোলজার ফ্লাইকে আমি ইকো ফ্রেন্ডলি বলবো।
আচ্ছা।
ইকো ফ্রেন্ডলি বলার মেইন কারণ হলো এটাই, আমি যখন মুরগি খাওয়াবো তখন কিন্তু তার মুরগির হেলথ হ্যাজার্ড হচ্ছে না, মুরগির হেলথ হ্যাজার্ড হচ্ছে না এবং ভালো কনজিউম হচ্ছে।
হুম হুম। আচ্ছা,
ফলে ওই মুরগি কিন্তু যখন আমরা খাচ্ছি সেটা কিন্তু হিউম্যান হেলথেও কিন্তু হ্যাজার্ড হচ্ছে না।
কনজাম্পশনের জন্য ভালো।
এখন এটা গেল চেইনটা। আমি যখন কোনো জায়গা থেকে যখন পচা সরা দুর্গন্ধযুক্ত যখন খাবার নিয়ে এখানে আসে, যখন আমি প্রসেস করে ওদেরকে খাওয়াচ্ছি, তার মানে যে জায়গায় পচা সরাগুলো পরিবেশে নষ্ট করতো, গন্ধ দুর্গন্ধ ছড়াতো, অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড বা মিথেন গ্যাসের মতো গ্যাসগুলো যখন বের হতো, সেটা কিন্তু আর হচ্ছে না।
আচ্ছা।
সেটা কিন্তু এখানে এসে কিন্তু পোকাগুলো সেগুলো কিন্তু খেয়ে ফেলছে, মানে পুরোটাই খেয়ে ফেলতেছে। তাহলে একটা এনভায়রনমেন্টালি পরিবেশগতভাবে কিন্তু সেটাও সেফ হচ্ছে।
হুম হুম।
এখান থেকে ইউটিলাইজেশনটা হচ্ছে, মানে সার্কেল ইকোনমিক যাকে বলা হচ্ছে।
আচ্ছা।
তো ওইটাও কিন্তু আমরা কিন্তু প্রোডাক্ট হিসেবে কিন্তু আমরা গণ্য করছি।
হুম হুম।
আগে কিন্তু ওই পচা সরাগুলো কিন্তু আমাদের কিন্তু ফেলে দেওয়া হতো, ওটা কিন্তু প্রোডাক্ট বা পণ্য হিসেবে কিন্তু গণ্য হতো না সে, হ্যাঁ রাইট।
লস হচ্ছে না কোনো।
কিন্তু সেটাও কিন্তু এখন পোকার খাবার হিসেবে সেটাও কিন্তু একটা ভ্যালু অ্যাড করতেছে।
জি।
তাহলে ভ্যালু অ্যাড করতেছে পোকার জন্য, পোকাটা ভ্যালু অ্যাড করতেছে হলো মুরগির জন্য, মাছের জন্য এবং হচ্ছে হাঁসের জন্য।
আচ্ছা।
এবং সর্বশেষ দিন শেষে যেটা হয়, আমরা সবাই ইনকাম আসবে, একটা আর্ন আসবে বা একটা ইনকাম বা রেভিনিউ জেনারেটিং হবে, এটা সবাই কামনা করে। দিন শেষে কিন্তু এই যে এত কিছুর আয়োজন, সর্বশেষ কিন্তু এখান থেকে একটা বেনিফিট হলো আসার সুযোগ আছে।
হুম।
সুযোগ আছে বলতে অবশ্যই সুযোগ হচ্ছে।
হচ্ছে।
এখানে একটা লোক, ভাই কর্মসংস্থান, উনি একটা ভালো একটা যেহেতু সেট আপ এখানে করা হয়েছে, উনি যেহেতু একসময় উনি ঘুরে বেড়াতে পারতো, চাইলে তো উনি দরকারও ছিল না, তো এটা কোনো দরকার ছিল, অথচ কিন্তু সে এখানে একটা সময় দেয়, শ্রম দেয়।
হুম হুম হুম
এটা কিন্তু খুব একটা সারাদিন সময় দিতে হয় এমনটা না, কিন্তু সে কিন্তু সময়টা কাজে লাগাতে পারতেছে।
হুম
এখান থেকে যে সোল্ডারগুলো বা যে লাভাগুলো সে বিক্রি করে, সেখান থেকে একটু হলেও রেভিনিউ জেনারেট করতে পারতেছে। তো সবকিছু মিলিয়ে দেখা গেল যে ওভারঅল শুধু ইকো ফ্রেন্ডলি না, কর্মসংস্থানের জায়গাটাও কিন্তু একটা বড় প্রভাব ফেলছে।
হুম হুম
এখন আপনি যেটা বলছিলেন যে এফসিআর বা ফিড ফর্মুলেশনের ক্ষেত্রে, আমি ব্ল্যাক সোলজার নিয়ে প্রায় আমার 4 বছর কাজ করা হচ্ছে। বিগত সময়গুলোতে আমি খুব এটা একবারে হাতে কলমে আমি করছি। এটা আমার থিওরিটিক্যাল, আমি সবসময় যেটা আমি আলাপনই ইউটিউবে যারা আপনারা দেখে থাকেন, আমি সবসময় প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি, থিওরিটিক্যাল আমি খুব কম গুরুত্ব দিই। থিওরিটিক্যাল যখন আমি পিএইচডি করতে যাব বা হায়ার এডুকেশনের জন্য বা হায়ার লার্নিংয়ের জন্য, তখন আমার দরকার হবে হচ্ছে থিওরিটিক্যাল বিষয়টা। কিন্তু প্র্যাকটিক্যালি আমাকে সবসময় বলতে হয়, সেটা হচ্ছে যে এখানে যখন আমি হাতে কলমে যখন শিখি, যখন আমি শুরু করি, তখন আমার কাছে মনে হয়েছে যে ব্ল্যাক সোলজারকে যদি এন্টারপ্রাইজ লেভেলে যদি নিয়ে যাওয়া যায় এবং কিছু টেকনিক্স আছে, যে টেকনিক্সগুলোকে যদি অবলম্বন করা যায়, আমার মনে হয় এখান থেকে সুযোগ আছে।
হুম হুম।
তাহলে কিন্তু আমরা কিন্তু দেখেন, আমাদের যদি নিজস্ব যদি শেয়ার থাকে, যেমন আমাদের নিজস্ব দেশি মুরগির খামার আছে, তো দেখা গেছে যদি আমি এখানে ফিট, যেমন আমি নিজেও কিন্তু আমরা কিন্তু ট্রায়াল করছি, আমরা যেমন ওই পোকাগুলোকে আমরা কিন্তু লবণ পানিতে দিয়ে সেগুলোকে মেরে ফেলে একটু হালকা রোদে শুকিয়ে দিয়ে কিন্তু আমরা সেটাকে কিন্তু আমরা প্রাকৃতিকভাবে একটা খাবার বানিয়েছিলাম, আর একটা হচ্ছে বিভিন্ন ইনগ্রেডিয়েন্ট দিয়ে খাবারটা বানিয়েছিলাম।
আচ্ছা, আচ্ছা।
দুটো রেজাল্ট ছিল খুব চমৎকার এবং বেশ সাশ্রয়ী। বাজারে যে এখন বর্তমান বাজারে 65 টাকা, আমাদের ফিড কস্ট এখনকার বাজার হিসাব করলে প্রায় 45 থেকে 48 টাকার মধ্যে পড়বে।
তাহলে তো অবশ্যই এই ফিড যদি আপনার প্রচলিত থাকতো বাজারে, তাহলে তো মুরগির দামও কমে যেত, আরো বেশি মানুষ মুরগি কিনতে পারতো।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা বিষয় এফসিআর যে বিষয়টা বলি, যেহেতু এফসিআরটা হচ্ছে সময় সাপেক্ষ বিষয়। তবে আমার তো আমরা যেহেতু ভাই, আমি শুরুতে বলছিলাম যে ভাই যেহেতু ঢাকা থেকে আসছে এবং তার থিসিসের যে একটা উপাদান বা যে উপকরণ সেটা হচ্ছে ব্ল্যাক সোলজার। আমরা তার কাছ থেকে আমরা একটু শুনবো যে হলো এখান থেকে যাওয়ার পরে বা এখানকার এক ছোট্ট একটা অভিজ্ঞতা, তার কাজে কতটুকু সহায়ক ভূমিকা রাখতে পারে, এই ছোট্ট একটা অভিজ্ঞতা আপনার কাছ থেকে শুনবো।
তো আমি তো প্রথমে খুব ভয়ে ছিলাম যে ফার্ম পাবোই না কোনো, যে আমাকে কোনো একটা এক্সপিরিয়েন্স দিতে পারবে, কোনো একটা ডেটা কালেকশনের জন্য অপরচুনিটি দিতে পারবে। তো এখানে এসে দেখতে পারলাম যে এখানে ব্যাপকভাবে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের প্রোডাকশন হচ্ছে, ফিড লার্ভাও অনেক আছে। তো আশা করছি যে খুব ভালোভাবে ডেটা কালেকশন করতে পারবো আর থিসিসটাও খুব সাকসেসফুলি কমপ্লিট করা যাবে।
আচ্ছা, তাহলে আমরা আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে এই ধরনের একটা এপিসোডে আবারও দেখা হবে। আর একটা বিষয় সেটা হচ্ছে ভাই যেহেতু থিসিস করছে, গবেষণা করছে, যেহেতু গবেষণামূলক কাজ, তার কাছ থেকে নিশ্চয়ই আমরা একটা রেজাল্ট পাবো, রিকমেন্ডেশন পাবো, এবং উনি যে ফাইন্ডিংসটা উনি বের করে নিয়ে যাবে এবং তার কিছু এক্সপেরিমেন্ট আছে, সেই এক্সপেরিমেন্টগুলো হয়তো বা আমাদেরকে দিবে। আমরা সেই এক্সপেরিমেন্টগুলো করলে আমাদের একটা সুবিধা হবে কি, আমরা তখন এই ব্ল্যাক সোলজারটাকে একটা ল্যাব পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো। এতদিন কিন্তু ব্ল্যাক সোলজারটা কিন্তু আমরা ফিল্ড ওরিয়েন্টেড আমরা এক্সপেরিমেন্টগুলো করেছি। যখন এটা যখন ল্যাবে গিয়ে যখন উনি এটাকে যখন কাগজ কলমে রূপদান করবে, তখন হয়তো একটা বেটার একটা সলিউশন আমরা পাবো যে ব্ল্যাক সোলজারটাকে আরও কি কি ডাইমেনশনে নিয়ে যাওয়া যায়, এবং সম্ভাব্য একটা রিকমেন্ডেশন আমরা আশা করব যে রিকমেন্ডেশনগুলো আমাদের প্রান্তিক খামারিদেরকে তথা আমাদেরকে মাঠ পর্যায়ে এর যেমন একটা মার্কেট লিঙ্কেজ হবে, কর্মসংস্থান হবে এবং পরিবেশকে রক্ষা করবে। তো সেই আশা প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।